যে সমস্ত টুলগুলো অন্যান্য জায়গায় বাড়ায় পাচ্ছেন না তা কিন্তু GSM Alo আমাদের সাহায্যে খুব সহজে নিতে পারবেন। যেমন DFT Pro, Griffin tool, TSM tool, এই সমস্ত টুলগুলো কিন্তু সচরাচর এই মুহূর্তে অন্যান্য জায়গায় বাড়ায় পাওয়া যাচ্ছে না। কিছুদিন আগে ছিল, প্রায় সকল টুল কিন্তু বাড়ায় ছিল, কোম্পানি ওইরকম সার্ভিসগুলো চালু করেছিল, মোটামুটি টাইমের জন্য কিন্তু বাড়ায় নেওয়া যেত অল্প টাকায়, লিমিটেড টাইম 4 ঘন্টা, 6 ঘন্টা, 12 ঘন্টা, 24 ঘন্টা এরকম। কিন্তু ওইগুলো কিন্তু চালু হওয়ার পরে আবার সকল সার্ভিসগুলো বন্ধ হয়ে গেছে, যার কারণে এখন কিন্তু সকল টুলস আবার বাড়ায় নেওয়া যায় না, বা যাদের থেকে আপনি হয়তো বা বাড়ায় নিতেন তারা এই মুহূর্তে বাড়ায় দিতে পারতেছে না, ওই সার্ভিসগুলো বন্ধ হয়ে যাওয়ার কারণে। তবে আমাদের কিন্তু এরকম অসংখ্য সার্ভিস রয়েছে, যে টুলগুলো আপনি অন্য অন্য জায়গা থেকে বাড়ায় নিতে পারবেন না তা কিন্তু আমাদের থেকে একদম ইজিলি নিতে পারবেন। Unlock tool, TFM tool, CF tool এইসব জিনিস তো সবার এখানেই পাবেন। এছাড়াও অনেক হাই লেভেলের যে টুলগুলো রয়েছে, TSM tool, DFT Pro, Griffin tool, TR tool, TSM tool, এইরকম যে টুলগুলো রয়েছে যেগুলো অন্য অন্য আপনি সচরাচর বাড়ায় পাচ্ছেন না বা পাবেন না, তা আমাদের থেকে ইজিলি খুবই অল্প টাকায় অনেক লং টাইমের জন্য কিন্তু বাড়ায় নিয়ে কাজ করতে পারবেন। কীভাবে বাড়ায় নেবেন তা বা কোথা থেকে বাড়ায় নেবেন চলুন সেটা আমি আপনাকে দেখাই। এজন্য প্রথমে আপনি চলে যাবেন যে কোনো একটা ব্রাউজারে এবং সার্চ বারে লিখে দেবেন gsmalo.com। এই ওয়েবসাইটটাতে চলে যাবেন। এখানে আসার পরে ফার্স্টে এখানে ম্যান আইকনে ক্লিক করে এইখান থেকে হচ্ছে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। আর যদি আপনার কোনো অ্যাকাউন্ট না থাকে, ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করে ইউজার নেম, ইমেল, পাসওয়ার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। আমার অলরেডি অ্যাকাউন্ট করা আছে, আমি জাস্ট লগ ইনে ক্লিক করে অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি। অ্যাকাউন্ট লগ ইন করা হয়ে গেলে এইরকম এখান থেকে সার্চ বারে এবার আপনার যা প্রয়োজন, আপনার যে টুলটা প্রয়োজন ওইটা আপনি সার্চ বারে লিখে দেবেন। মনে করুন আপনার যদি গ্রিফিন টুল দরকার হয়, গ্রিফিন টুল, এই গ্রিফিন টুল লিখলে বা শুধু গ্রিফিন লিখলেও সার্ভিসগুলো চলে আসবে। যেখানে আপনি দেখেন 30 দিনের জন্য নিতে পারবেন, 15 দিনের জন্য নিতে পারবেন, 5 দিনের জন্য নিতে পারবেন, 24 ঘন্টার জন্য নিতে পারবেন, 3 ঘন্টা বা ওয়ান টাইম 20 থেকে 30 মিনিটের জন্য নিতে পারবেন। আপনার যত টাইমের প্রয়োজন, লং টাইম হলো লং টাইমের সার্ভিস নেন, একটা দুইটা কাজ হলো অল্প সময়ের জন্য নিতে পারবেন। যেমন এই যে ওয়ান টাইম রেন্ট যেটা 192 টাকা, মাত্র 192 টাকা ওয়ান টাইম রেন্টে। আপনি 3 ঘন্টার জন্য নিলে মাত্র 218 টাকা, আপনি 24 ঘন্টার জন্য নিলে মাত্র 84 টাকায় আপনি কিন্তু ভাড়ায় নিতে পারবেন। আর উপরে যে সার্ভিসগুলো অনেকে বোঝে না, যেমন এই যে Griffin tool 5 day rent 210 টাকা, নিচেরগুলো 24 ঘন্টা বা 3 ঘন্টার জন্য এত বেশি, 5 দিনের জন্য এত কম কেন? আসলে এটা বোঝার ভুল। এখানে যে 5 ডে রেন্ট 210 টাকা লেখা, এটা হচ্ছে পার ডে 210 টাকা। Per day 210 equal to 5 day দিলে আপনার যে টাকাটা আসবে সেই টাকায় এই টুলটা রেন্টে নিতে হবে, বুঝতে পেরেছেন?
আবার মনে করেন আপনার ডিএফটি প্রো দরকার, খুবই অনেক হাই লেভেলের টুল কিন্তু ডিএফটি প্রো, এটা আপনার ভাড়ায় দরকার। ডিএফটি প্রো লিখলেন, লিখলেই এখানে ডিএফটি প্রোর যে সকল সার্ভিসগুলো রয়েছে ওগুলো কিন্তু এখানে চলে আসতেছে। ডিএফটি প্রো 12 ঘন্টার জন্য লগ ইন মাত্র 320 টাকায়, 30 দিনের জন্য 140 টাকা, এটা হচ্ছে পার ডে। 15 দিনের জন্য 164 টাকা, এটা হচ্ছে পার ডে 164 টাকা, ইকুয়াল টু 15 দিন দিলে যা আসবে তা। 5 দিনের জন্য নিলে পার ডে 205 টাকা, 24 ঘন্টার জন্য নিলে মাত্র 349 টাকা, 3 ঘন্টার জন্য নিলে 289 টাকা এবং ওয়ান টাইম নিলে 240 টাকার মতো। আবার আপনি চাইলে কিন্তু বাৎসরিক অ্যাক্টিভেশনও নিতে পারেন 1 ইয়ার বা 2 ইয়ারের জন্য। মনে করেন আপনার একটা টুল আপনার 3 ঘন্টার জন্য লাগবে, আমি আরও সব টুলে এখানে পাবেন। যেমন যদি আপনার UnlockTool Rent লাগে, UnlockTool Rent লিখলেই সার্ভিস চলে আসবে। আপনার কথার কথা TFM Tool Rent লাগবে, TFM Tool লিখলেই এখানে TFM টুলের যে সকল রেন্ট সার্ভিসগুলো রয়েছে এগুলো চলে আসবে। দেখেন যা টুল প্রয়োজন, আপনার যে টুলটা প্রয়োজন জাস্ট এখানে লিখবেন, সেটা চলে আসবে। এখান থেকে আপনি এটা অ্যাক্টিভ করে নেবেন। অ্যাক্টিভ কীভাবে করবেন আমি আপনাকে একটা দিয়ে দেখাই দিই। আপনার একটা নিতে পারলে আপনি সবগুলো এমনি নিতে পারবেন। এছাড়াও আপনি যদি যেমন UnlockTool লাগে 1 বছরের জন্য 3700 টাকা, TFM Tool 1700 টাকা, CF Tool 1750 টাকা, এইরকম এই অফারগুলো যখন চালু থাকবে, এই যে টাইমিং দেখাচ্ছে, এই টাইমিং যখন শো করবে তখন কিন্তু এই অফারগুলো এখান থেকে নিতে পারবেন, বাৎসরিক অ্যাক্টিভেশন। সো এইসব ইয়াতে জয়েন হয়ে থাকলে বা এগুলোতে ফলো রাখলে কিন্তু খুব অল্প টাকায় আপনি প্রায়ই এই সমস্ত সার্ভিসগুলো এখান থেকে নিতে পারবেন। মনে করেন আপনার এখান থেকে আমি গ্রিফিন টুল দেখাই, গ্রিফিন টুল ভাড়া কীভাবে নিতে হয় সেটা দেখাই, বাকি সব জিনিস একই জিনিস, একই সিস্টেম, একইভাবে আপনি নিতে পারবেন। ওকে, আমি গ্রিফিন টুল এখানে শুধু গ্রিফিন লিখলাম, দেখেন গ্রিফিনের সার্ভিসগুলো চলে আসছে। এবার আপনার যেটা প্রয়োজন আপনি সেটা এখান থেকে নিয়ে নেন। 12 মাসের অ্যাক্টিভ হলে 12 মাস, বাৎসরিক বা 6 মাস 3 মাস হলে সেটাও নিতে পারবেন। কিছু সময়ের জন্য রেন্টের প্রয়োজন হলে সেটাও নিতে পারবেন। মনে করেন আমি 3 ঘন্টার জন্য দেখাচ্ছি, 3 ঘন্টার জন্য Griffin টুল রেন্ট 218 টাকা, এই সার্ভিসটা আমার লাগবে, এই সার্ভিসটাতে ক্লিক করে দিলাম। এবার এই গ্রিফিন টুলের রেন্ট সার্ভিসটা চলে আসছে। ডাউনলোড করার জন্য এই যে ডাউনলোডে ক্লিক করলে আপনি এখান থেকে গ্রিফিন টুলটা ডাউনলোড করতে পারবেন। এই ডাউনলোড লিঙ্ক এখান থেকে ডাউনলোড করতে পারবেন। ডাউনলোডটা আপনি করে নেবেন। আর এই রেন্টটা কিভাবে নিতে হবে, আপনার প্রত্যেকটা টুলসের রেন্টে আপনার যে টুলটা রেন্ট লাগবে ওই রেন্টের উপর ক্লিক করলে এরকম ভিডিও চলে আসবে। এখান থেকে ভিডিওটা প্লে করলে এই রেন্টটা আপনাকে কিভাবে নিতে হবে, কিভাবে কিভাবে অর্ডার করতে হবে, অর্ডার করার পর আইডি পাসওয়ার্ড কিভাবে পাবেন, সেটা কিভাবে লগ ইন করতে হবে, লগ ইন করে কাজ করতে হবে, ডিটেলসের ভিডিও কিন্তু এরকম দেওয়া থাকবে প্রত্যেকটা রেন্ট সার্ভিসের মধ্যে। আপনার লাগুক সেটা গ্রিফিন টুল অথবা ডিএফটি প্রো অথবা UnlockTool, CF Tool বা TFM Tool, যে টুলের রেন্ট প্রয়োজন আপনি এরকম সার্ভিসটাতে চলে আসলে এখানে ভিডিও পাবেন, ভিডিও দেখে অর্ডার করে দিতে পারবেন। ম্যাক্সিমাম টাইম অর্ডার করার পর 1 থেকে 15 মিনিটের মধ্যে অ্যাক্টিভ হয়ে যাবে, তবে অনেক সময় 2, 4, 5 মিনিটের মধ্যে হয়ে যায়। এখন অর্ডার করার জন্য নিচের দিকে আসতে হবে এবং এখান থেকে অ্যাড টু কার্ডে ক্লিক করে দিতে হবে। অ্যাড টু কার্ডে ক্লিক করলে এখানে এক্সট্রা কোনো প্রোডাক্ট থাকলে ক্রসে ক্লিক করে কেটে দেবেন। আমার এখানে যেহেতু একটাই আছে, আমার লাগবেও একটা, আমি এটা থাকা অবস্থায় এখান থেকে চেক আউটে ক্লিক করে দেবো। তারপর এইরকম একটা পেজ আসবে, একটু নিচের দিকে আসলে এখানে দেখবেন বিকাশ, রকেট, নগদ আছে, যে কোনো একটা মাধ্যমে আপনাকে এই টাকাটা পে করে দিতে হবে। এটা রেন্টের যে 218 টাকা, এটা পে করে দিতে হবে। মনে করুন আমি বিকাশে পে করতে চাচ্ছি, বিকাশে ক্লিক করলাম, এবার 18 থেকে 22 হয়ে গেছে, বিকাশ খরচ 4 টাকা, খরচ সহ 222 টাকা আসছে। এবার আপনাকে এই যে নাম্বারটা, বিকাশ যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারটাতে সেন্ড মানি করে দিতে হবে। এই টাকাটা সেন্ড মানি করে দেওয়ার পর মনে করলাম সেন্ড মানি করে দিয়েছেন, সেন্ড মানি করার পর আপনার নাম্বার এবং ট্রানজেকশন এখানে ওঠায়া একটু নিচের দিকে আসলে এখানে টিক মার্কটা দিয়ে প্লেস অর্ডারে ক্লিক করে দেবেন, তাহলে আপনার অর্ডারটা হয়ে গিয়েছে, আপনার অর্ডারটা সাকসেসফুলি ডান। এবার হচ্ছে ওইটা অ্যাক্টিভের পালা। অ্যাক্টিভ হওয়ার পর আইডিটা কোথায় পাবেন সেটা বুঝতে হলে আপনাকে এই যে ম্যান আইকনে মাউসের কার্সরটা ধরতে হবে, অর্ডারসে ক্লিক করতে হবে। অর্ডারসে ক্লিক করার পর আপনার অর্ডারটা এখানে দেখতে পাবেন যে কি অবস্থায় রয়েছে। এই যে আমাদের মাত্র যে অর্ডারটা করেছি এটা স্ট্যাটাসটা রয়েছে অন হোল্ড। বাকি নিচেরগুলো দেখেন, যেগুলো অন্য অর্ডার সেগুলো কমপ্লিট, যেগুলো রেন্ট অর্ডার এগুলো রেন্ট স্টার্ট বা এক্সপায়ার এরকম লেখা থাকবে। আমার এটা এখন অন হোল্ডে আছে, এটা প্রসেসিং যাবে, প্রসেসিং থেকে অ্যাক্টিভ হয়ে যাবে। দেখেন আমি পেজটাকে রিফ্রেশ করলাম, রিফ্রেশ করার সাথে সাথে এটা কিন্তু প্রসেসিং অলরেডি হয়ে গেছে, তার মানে ইনস্ট্যান্ট কাজ হচ্ছে। যেহেতু প্রসেসিং হয়ে গেছে, 2-4 মিনিটের মধ্যে এটা অ্যাক্টিভ হয়ে যাবে বা রেন্ট স্টার্টেড চলে আসবে 3 আওয়ার, যেহেতু 3 ঘন্টার জন্য নিয়েছি।
মোবাইল সার্ভিসিং শিখুন, হাজার হাজার টাকা ইনকাম করুন। ট্রেনিং নিতে চান? 5 তারিখ থেকে ব্যাচ শুরু, তাই এখনই বুকিং দিন। বুকিং দিতে যোগাযোগ করুন 01633033707। দূরবর্তীদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে।
আচ্ছা, 2-1 মিনিটের মধ্যে আমি যদি পেজটাকে রিফ্রেশ করি, রিফ্রেশ করে দেখি যে হয়েছে কিনা, এই যে অলরেডি কিন্তু কমপ্লিটেড, স্টার্টেড 3 আওয়ার লেখা চলে আসছে, তার মানে 3 ঘন্টার জন্য আমাদের এই রেন্টটা স্টার্ট হয়ে গেছে। আর এটা এখন আমি আইডিটা কোথায় পাবো বা কিভাবে লগ ইন করবো, এই যে ভিউ, এই ভিউতে ক্লিক করলেই আইডিটা পেয়ে যাব। আমার এখান থেকে ভিউ ক্লিক ধরতেছে না, সেক্ষেত্রে আমি এই যে অর্ডার আইডির উপর একটা ক্লিক করব, বাট ভিউ ক্লিক ধরবে। আমি যদি পেজটাকে একটু জুম ইন বা আউট করি তাহলেই এই যে ভিউতে ক্লিক ধরে ফেলছে। এবার এখানে দেখতে পাচ্ছেন এই যে Griffin tool rent your ID password, এই যে আইডি এটা, পাসওয়ার্ড হচ্ছে এটা। আমাকে এখান থেকে ইউজার নেমটা এখান থেকে কপি করে গ্রিফিন টুলে দিয়ে দিতে হবে, এখান থেকে পাসওয়ার্ডটা কপি করে গ্রিফিন টুলের পাসওয়ার্ডটা দিয়ে লগ ইনে ক্লিক করলেই কিন্তু আইডিটা লগ ইন হয়ে যাবে। এবং এখন এটা আপনি 3 ঘন্টা যাবৎ ইজিলি কিন্তু চালাইতে পারবেন।
এখানে টাইম শো হয়েছে যে এটা কখন অ্যাক্টিভ হয়েছে, এই টাইম থেকে 3 ঘন্টা এই টুলটা কিন্তু চলবে। সো এইভাবে আপনি কিন্তু যা প্রয়োজন, যে টুলসের রেন্ট প্রয়োজন আপনি কিন্তু এখান থেকে নিতে পারেন। এখান থেকে জাস্ট আপনি লিখে দেবেন যে কি টুলের প্রয়োজন, সেটা চলে আসবে, ওইটা ভিডিও দেখে অর্ডার করে দেবেন। মনে করেন আপনার UnlockTool রেন্টের প্রয়োজন, এখান থেকে মনে করেন আপনি ওয়ান টাইম রেন্টে নেবেন 20 থেকে 30 মিনিট, এটাতে ক্লিক করে দিলেন। এবার এখানে যে ভিডিও চলে আসছে, ভিডিও দেখে আপনি অর্ডার করে দিতে পারবেন। প্রসেস কিন্তু একটাই, যেটা মাত্র দেখাইলাম, প্রসেস কিন্তু একটাই, বা প্রত্যেকটাতেই ভিডিও থাকবে, ভিডিও দেখেও কিন্তু বুঝতে না পারলে ভিডিও দেখে অর্ডার করে দিতে পারবেন। সো এভাবে আপনার যা ইচ্ছা তা এখান থেকে রেন্টে নিতে পারবেন। এছাড়াও কোনো সমস্যা হলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন, অথবা এখানেও দেওয়া আছে কন্ট্যাক্ট সাপোর্ট, অথবা এখানেও কিন্তু নাম্বার দেওয়া আছে সাপোর্ট হোয়াটসঅ্যাপ, এখানে যোগাযোগ করেও কিন্তু যে কোনো সহযোগিতা নিতে পারেন। সো আজকের ভিডিও ছিল এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching.